আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? এটা হলো লুলু মার্কেটের সাবান, এটা হলো নেস্টোর সাবান। সাবানগুলো কিন্তু সব সেম, দেখে না। এটা হলো আমাদের এখানে আমাদের রুমের পাশে দশ রিয়াল পাঁচ রিয়াল নামে একটা মার্কেট আছে, সেই মার্কেটের সাবান। ব্র্যান্ড কিন্তু সব এক, দেখেন। এখন এর ভিতরে একটা জিনিস আছে, এটা মেড ইন ফিলিপাইনি, এটা মেড ইন, এটাও মেড ইন ফিলিপাইনও, এটার কোনো মেড ইন নাই, দাম এর থেকে বেশি। কি আশ্চর্যের ব্যাপার দেখেন, কোম্পানির সব কিছু এক, কোনো মেড ইন নাই। তো এর মেড ইনটা কি মেড ইন দেবো এখন সেই চিন্তা করতেছি। ঠিক আছে, এইটা একজনে কিনছে, এইটা একজন ব্যবহার করার জন্য কিনছে, এইটা একজন ব্যবহার করার জন্য কিনছে, তার ভিতরে আমি আছি, আমারটা ব্র্যান্ড আর দেখালাম না আমি। আর একটা ক্রিম, এইটা আবার মেড ইন চায়না। কোম্পানি কিন্তু সব এক, কিন্তু নাম এক এক রকমভাবে দিয়ে চালাচ্ছে। দেখেন এখন আমরা কিভাবে ভালো মন্দ বুঝবেন বলেন বন্ধুরা। আপনাদের সাথে এটা শেয়ার করলাম, ভালো লাগলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।